থানকুনি পাতা এইভাবে রান্না করলে এত বেশি মজার হবে, যারা কোনোদিন থানকুনি পাতা খেতে পারেন না তারাও কিন্তু খেতে পারবেন। তো প্রথমে এখানে আমি একদম চিকন করে কেটে রেখেছিলাম আলু, সেটাকে হালকা একটু পানি সহ নিয়ে নিয়েছি। একটু হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে প্রথমে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করে নেওয়ার পরে এখানে আমি থানকুনি পাতা নিয়েছি প্রায় এক মুঠের মতো। তো থানকুনি পাতাটাকে একদম চিকন করে কিন্তু কেটে নিতে হবে। তো পাতা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু আর রান্না করা যাবে না, বেশিক্ষণ রান্না করলে থানকুনি পাতার যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়। তো পাতাটাকে জাস্ট অল্প একটু সেদ্ধ করে নিতে হবে, একদম সবুজ সবুজ থাকবে। তো সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তার সাথে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে সিদ্ধ করে রাখা থানকুনি পাতা আর আলুটাকে দিয়ে দিচ্ছি। তো আলু দেওয়ার পরে ভালোভাবে এই পেঁয়াজ মরিচের সাথে এটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে কিন্তু থানকুনি পাতাটা ভাজি করলে অসম্ভব মজার হয় খেতে। তো আপনারাও এইভাবে থানকুনি পাতা ভাজি করে খেতে পারেন, এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।